যেখানে আসসালামু আলাইকুম, আজকে আমরা নিয়ে এসেছি হচ্ছে ফার্সিতে মেকআপ প্যাকেজ। তো মেকআপ প্যাকেজের জন্য আপনার যা যা থাকছে এখানে হচ্ছে টোটালি থাকবে হচ্ছে তেইশটা আইটেমের প্রোডাক্ট। তেইশটা আইটেমের প্রোডাক্টের মধ্যে থাকবে eyeshadow, fixer, primer, mascara, eyeliner, kajal, foundation, blush on, liquid blush on, liquid highlighter, তারপর থাকবে হচ্ছে lipstick, lip gloss, face powder, concealer, brush থাকবে এখানে আপনার হচ্ছে টোটালি এগারোটা, এবং লুজ পাউডার। তো এই টোটাল প্যাকেজে আপনার হচ্ছে প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনার প্রথমে আইশ্যাডোটা। এই শ্যাডো হচ্ছে আপনার এক্সোটিক ব্র্যান্ডের গ্যামাই কোম্পানির। এটা খুবই সুন্দর, প্রত্যেকটা পিগমেন্ট হলো, প্রত্যেকটা আপনার ইউজেবল কালার। এটা থাকবে হচ্ছে আপনার মেকআপ ফিক্স করার জন্য, মেকআপটাকে আপনার লং লাস্টিং ধরে রাখার জন্য। এটা থাকবে হচ্ছে ভলিউম মাস্কারা ফিটমি কোম্পানির। এটা থাকবে ফোকলোর হচ্ছে আপনার হচ্ছে ফাউন্ডেশন, বিভিন্ন কালারের হয়, যার যার যেমন স্কিনের প্রয়োজন সেই স্কিন অনুযায়ী আমরা কালার ম্যাচ করে দেবো, আমাদের বললেই হবে, এটা আমাদের অবশ্যই বলতে হবে। এটা হচ্ছে লিকুইড ব্লাশ, লিকুইড ব্লাশেরও কালার হয়, এগুলোর মধ্যে অনেকগুলো কালার হয়। এই কালারগুলো যদি আপনারা নিতে চান আপনার পছন্দের মতো, এখানে কোড দেওয়া আছে, কোডের অনুযায়ী কালার আপনার চয়েস করে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে চেঞ্জ করে কালার। এটা যে লিকুইড হাইলাইটার, এটারও কালার হবে প্রত্যেকটা অ্যাভেলেবেল। এটা হবে আপনার কনসিলার, কনসিলার আপনার হচ্ছে সেট বিভিন্ন কালার শেড হয় আপনার বিভিন্ন স্কিন টাইপ হিসেবে, সেটা আপনাকে বলতে হবে এবং কোড দেওয়া আছে। ফেস পাউডার, ফেস পাউডার আপনার হচ্ছে আপনার দেখতে আপনার ন্যাচারাল কালার, যদি আপনার স্কিন টোন ব্রাইট থাকে তাহলে এর থেকে ব্রাইট চাইলে অবশ্যই দেওয়া যাবে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এখানে হবে আপনার হচ্ছে প্রাইমার, প্রাইমারটা হচ্ছে আপনার সব স্কিনের জন্যই দেওয়া আছে। তারপর হচ্ছে কাজল, আর এখানে হচ্ছে আপনার এখানে ব্রাশ হচ্ছে টোটালি এগারোটা, ফাউন্ডেশন ব্রাশ থেকে শুরু করে ব্লাশ, আইশ্যাডো ব্রাশ সবই থাকবে, প্লাস হচ্ছে লুজ পাউডার। এই টোটাল প্যাকেজটার দাম পড়বে হচ্ছে মাত্র দু হাজার পাঁচশো টাকা, অনলি দু হাজার পাঁচশো। তো এই মূল্যগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিচ্ছেন হোলসেলে, তাহলে আপনাদের আমাদেরকে যোগাযোগ করতে হবে আমাদের সাথে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, আর হচ্ছে আমাদের পেজ আছে, পেজ থেকে অর্ডার করতে পারবেন চাইলে। তো এখানে আপনার হচ্ছে টোটাল প্যাকেজের দাম পড়বে পঁচিশশো টাকা। এই প্যাকেজগুলো আপনার ঈদ উপলক্ষে হচ্ছে আমরা বিশাল ছাড়ে দিচ্ছি, যেটা আপনার অন্য কোথাও আর কোথাও পাবেন না। তো এই প্যাকেজ নিতে গেলে আপনার আমাদের কাছ থেকে অবশ্যই ঢাকা এবং ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি অবশ্যই দেওয়া হবে। আর হচ্ছে এইগুলো আপনার হচ্ছে নিতে গেলে আপনার হচ্ছে প্রত্যেকটা আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন এখনই। আর যদি আপনার অর্ডার অর্ডার করতে চান স্ক্রিনশট থেকে আপনাদের স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ফার্সি বিউটি কনসেপ্ট এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।